Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সস দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে রসুনের সস। রসুনের সস আমার অনেক ভালো লাগে আর আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। তো আমি হচ্ছে এখন রসুনের সস দিয়ে হচ্ছে আমি নাস্তা খাচ্ছি। তো এটা কি নাস্তা, কিভাবে তৈরি করতেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি টেবিলের মধ্যে হচ্ছে অনেক কিছু উপকরণ নিয়ে হাজির। দেখেন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ডিম, তেল, হলুদ, মশলা, লবণ, ম্যাজিক মশলা, তারপর হচ্ছে বেকিং পাউডার। আমার বাসায় হচ্ছে ম্যাজিক মশলা থাকবে, কারণ ম্যাজিক মশলা আমার অনেক পছন্দ। ও মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এটা হচ্ছে নুডলস। নুডলসটা দিয়েই আমি আজকে একটা রেসিপি করব। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি নুডলসের প্যাকেটটা একটা কাঁচি দিয়ে কাটলাম, তো কেটে নিলাম। আর এই যে মশলাগুলো এক সাইডে করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে আমি একটা মাংসের পিস নিয়েছি, আর যেটাতে হাড় থাকবে না, মাংস থাকবো, সরি মাংস থাকবে। আর হচ্ছে মাংসটাকে হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি যদি বেশি এগুলা দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারাও বিরক্ত হবেন। তো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে আমি এটাকে কি করলাম, একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি যাতে পানি না থাকে। তো এদিকে হচ্ছে আমি একটা কাঁটা চামচ নিয়ে এটাকে হচ্ছে, তারপরে দেখেন একটু একটু পানি বের হচ্ছে। আমি আবার কাঁটা চামচ নিয়ে যেটা করতেছি, আমি হচ্ছে মাংসগুলাকে হচ্ছে একদম টেনে টেনে এখান থেকে বের করে ফেলতেছি। যাদের বাচ্চারা মুরগি খেতে চায় না, নুডলস খেতে চায় না, আপনার চাইলে এভাবে তৈরি করতে পারেন। দেখেন আমরা বাঙালি, হাত দিয়ে আমাদের কাছে মনে হয় যে না, হাত দিয়ে করলে মানে এটা সহজ হবে। তো কাঁটা চামচ পেলে এখন আমি হাত ব্যবহার করতেছি।
দেখেন, আমি মাংসগুলোকে ইয়া করে নিলাম। আর এদিকে আমি একটা বল নিয়ে নিলাম। আমি এখন যেটা করব, আমি তারপর উপকরণগুলো আরেকবার দেখাই দিচ্ছি। দেখেন, আমি হচ্ছে এখানে একটা বল নিয়ে নিলাম, একটা চামচও নিয়ে নিলাম। আর আমি এখন মুরগির মাংসগুলো হচ্ছে আমি এখানে নিব। আর আমি এখন যেটা করব, আমি এখানে গোলমরিচের গুঁড়া দিব। গোলমরিচের গুঁড়া কিন্তু অনেক উপকারী একটা জিনিস। আর যেহেতু মাংসটাতে আমি কোনো সিদ্ধ করার সময় কিছু দিই নাই, তো আমি এখন সব মশলাগুলো দিব। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 চামচ বেকিং পাউডার দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। মাংসটাকে যত বেশি ম্যারিনেট করবেন, আপনারা দেখবেন যে তত বেশি টেস্ট হবে। দিয়ে দিলাম টমেটো। আমি যদি শুধু টমেটো দিয়ে, সরি, ডিম দিয়ে করতাম যে মানে নাস্তাটা, তাহলে হচ্ছে আমার এতে কিছু দেওয়া লাগতো না। আর যেহেতু মাংস, মাংসতে তো দেওয়াই লাগবে। আর হচ্ছে এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া 2 চামচ। যেহেতু আমার বাচ্চারা মাংস খায় না, এদেরকে মাংসটা তো খাওয়াইতে হবে। তো 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। আর বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। আর এখন দেখতে পাচ্ছেন আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি নুডলসের যে মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। আমি এখন ভালো করে আবার একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিব। আমি হাত ইউজ করব, বাট আপাতত হাত যেহেতু ইউজ করা লাগতেছে না, তো চামচটা ইউজ করতেছি। এখন আমি এখানে তেল দিয়ে দিব, কাঁচা তেল। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিব।
জানি না আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগবে, আমার কাছে তো ভালোই লাগতেছে, মানে একটা ভালোই ফ্লেভার আসতেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি ঝাল করলে বেশি বেশি কাঁচামরিচ দিবেন, আর যদি কম ঝাল খান তো কাঁচামরিচটা কমাই দিবেন। আমি পরিমাণ মানে বেশি ঝালও না, বেশি আবার মিষ্টিও না, এরকম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি ডিম নিয়ে নিলাম দুইটা। আমি এখন ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। তো আমি এখন ডিমগুলো দিয়ে দিব। এখন আমি আবার ভালো করে মাখাই নিব। এখন আমি দিয়ে দিব হচ্ছে তিনটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আসলে আমি নাস্তা তেমন একটা ভালো করে পারি না, বাট যতটুকু শিখা এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শিখা। আমার মা হচ্ছে খুব বেশি খাইতো, মানে ঝাল নাস্তাটা খুব খুব বেশি পছন্দ করতো আমার মা। তো আমার মায়ের কাছ থেকেই শিখা। এখন আমি আর একটু তেল দিয়ে দিব। তো আজকে নাস্তাটা তৈরি করতেছি আর আমি আমার মাকে খুব মিস করতেছি, সত্যি বলতে অনেক অনেক বেশি মিস করতেছি। এখন আমি আবার ভালো করে মাখাই নিলাম। কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রাখতে দিলাম। আর চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম। আমি এখানে পানি দিয়ে দিলাম। আমার পানিটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আমি পানিতে কিছু দিচ্ছি না, যেহেতু নুডলসটা দিয়ে আমি রেসিপি করব। তো আমি এখন নুডলসটা দিয়ে দিলাম। আমি নুডলসটাকে ভাঙবো না, আস্তে আস্তে দিব। এই তো আমার নুডলসটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, পানি ঝরাই নিছি। এখন আমি এটাকে ভালো করে মাখাই নিব। যত বেশি মাখাবো তত বেশি টেস্ট। এখন আমি অল্প করে হচ্ছে ময়দা দিয়ে দিব, কারণ ময়দা দিলে হচ্ছে দেখবেন যে অনেক সুন্দর একটা আপনার নাস্তাটা অনেক সুন্দর হয় আর কি। বেশি দিই নাই, অল্প করে দিছি। এখন আমি এটাকে ভালো করে মাখাই নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি এটাকে মাখাচ্ছি হাত দিয়ে। আপনারাও এভাবে হাত দিয়ে মাখাবেন।
অনেকে হয়তো বা বলবে যে চামচ ইউজ না করে হাত কেন, বাঙালি মানুষ তো। এখানে আমি আরেকটু করে ময়দা দিচ্ছি। দেখেন আমি কতক্ষণ ধরে মাখাচ্ছি। এই তো দেখেন আমার নাস্তাগুলা মানে তৈরি করার আগে যে মাখানোটা, এটা দেখেন অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন চুলায় চলে গেলাম। চুলায় আমি ফ্রাই প্যানটা বসাই দিলাম আর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমি এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখন উল্টে দিব নাস্তাগুলো। ভালো একটা ফ্লেভার আসতেছে। দেখেন আমি এগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি। আমি এখন নাস্তাগুলোর উপরে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখন নাস্তাগুলো হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার নাস্তা। দেখেন, দেখেন কত সুন্দর কালারটা। আপনারাও চাইলে এভাবে তৈরি করতে পারেন, একদম সহজ। একটু মজা খাইতে গেলে একটু কষ্ট করতেই হবে।
এই তো আমি আবার আরেক দ্বিতীয় ধাপে আবার দিলাম। এই তো হয়ে গেল আমার নাস্তা। আমি এখন হচ্ছে একটা প্লেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে রসুনের সস নিয়ে নিলাম, আর আমি এখানে খেয়ে দেখতেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, নাস্তাটা অনেক অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।